আসসালামু আলাইকুম, Syma's kitchen থেকে আমি সাইমা মিলি চলে আসলাম। নিজের একটা গল্প বলবো। আজকে যে তালটা আমি দেখাচ্ছি, তালটা বেশ বড়, মোটামুটি প্রায় পাঁচ কেজি ওজনের হবে আমার মনে হয়, এবং পাকা ঘন, মানে কালো, খুব সুন্দর চকচকে। তালটা কিন্তু ভালো মতো না পাকলে এর মুখ খোলা যায় না। তো যাই হোক, গল্পটা হলো, আমাদের কিন্তু বাড়িতে বিশাল বড় সাইজের একটা তাল গাছ ছিল। ছোটোবেলায় যখন এই তাল পড়তো তখন আমরা ভাই বোনরা দৌড় দিতাম। তাল গাছটা কিন্তু খুব কাছে ছিল, মানে একদমই আমাদের কিচেনের পিছনে। সেখান থেকে আসলে বাইরের লোকদের তাল কুড়িয়ে নিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না, আমরাই কুড়াবো, কিন্তু তারপরেও কেন জানি দৌড় দিতাম। সেই মজাটাই, সেটাই মনে হয় মজা ছিল। এখন মনে হয় যে কেন দৌড় দিতাম, কিন্তু তখন মনে হতো আগে কে তালটা আমরা সংরক্ষণ, মানে তালটা আমরা কালেক্ট করবো, কি আগে নিতে পারবো। ওই স্মৃতিগুলো এখন এত বেশি মনকে অস্থির করে, মনে হয় কেন আরও ছোটোবেলার আরও কিছু স্মৃতি থাকলো না, আরও কোনো অভিজ্ঞতা থাকলো না। তো তালটা ছাড়িয়ে নিয়েছি, তিনটা বীজ হয়েছে, বীজটা কিন্তু বেশ বড় বড়, আমার এক হাতে ধরছে না। আমি একটু হালকা হালকা পানিতে এটাকে চটকে নিচ্ছি। যে যতই বলুক তাল থেকে রস বের করা খুব সহজ, ইজি ওয়েস্ট পদ্ধতি, আসলে এটার কোনো বৈজ্ঞানিক পদ্ধতি বের হয়নি, সেই ট্র্যাডিশনাল আগে থেকে যেটা চলে আসছে এটাই। আমাদের দাদিদের দিকে দেখেছি, মাদেরকে যেভাবে দেখেছি এভাবে আমরাও করছি। ভবিষ্যতে আমাদের বাচ্চারা করবে কিনা জানি না। আমি এবং আমার হাজব্যান্ড দুজন মিলে কিন্তু তালটা ভালো করে মেখে নিয়ে একবার বাঁশের চালনিতে কিন্তু রস বের করার চেষ্টা করছি ডলে ডলে, কারণ আমার একার পক্ষে আসলে সম্ভব ছিল না। মনে হচ্ছিল যে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, আর একজনের হেল্প দরকার। তো তালটা কিন্তু খুব ঘন রস হয়েছে এবং আমার এই বোলটা কিন্তু অনেক বড় এবং অনেকটা রস হয়েছে, মানে একটা তাল থেকে এত রস বের হয় এটা আমি আগে দেখিনি। মানে ছোটোবেলায় তো আসলে তালের রস বের করতাম না, মারাই করতো। এখন বড় হওয়ার পর সংসার করার পরে নিজেরা করি বছরে একবার, সেটাই অভিজ্ঞতা। তো বছরে যেহেতু একবারই তাল আসে, তালটাকে একটু সংরক্ষণ করে রাখা, আবার বাচ্চাদেরকে একটু খাওয়ানো। আমরা যদি বাচ্চাদেরকে না চেনাই তাহলে তো পরের জেনারেশন তাল কী জিনিস সেটাই বুঝবে না, তালের পিঠা কীভাবে খেতে হয় সেটাই বুঝবে না। খুব ভালো মতো আমি সেঁকে নিয়েছি, এখানে আর কোনো আঁশ নেই। তবে যাদের তালে একটু তিতা ভাব থাকবে তারা এরকম গামছাই করে তালটাকে একটু ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখলে যে হালকা পাতলা একটা রস বের হবে, তিতা রসটা চলে যাবে। তবে আমার এই তালটা একদমই ছিল না, আমি ঝোলানোর পরে দেখলাম যে না, এটাতে তো কোনো তিতা নাই যেহেতু, তাহলে আমি এটা খুলে ফেলি, খুবই ঘন যেহেতু, তো আমি এটা সঙ্গে সঙ্গে আবার নামিয়ে ফেলি। একদম ঘন একটা পাল্প হয়েছে, মনে হচ্ছে কেকের একটা বেটার। তো আমি এক বক্স আসলে সংরক্ষণ করে রাখবো যেন মাঝে মাঝে বের করে খাওয়া যায়, পিঠা বা তালের রুটি এগুলো বানিয়ে পারি। মনে হচ্ছে যে একদম এক box ice cream, orange ice cream. তো আমি এটা সংরক্ষণ করে রেখে দিব। আর আপনারা কেমন লাগলো জানাবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ।